হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা হইতে আগত তোবারক বাবুর্চি আমাদের সরিষাবাড়ি জামালপুর জেলায় থাকে। তো সেখানে অনেক ভালো ভালো রান্না করে। তিনি এই যে জামাইয়ের জন্য খাসি সাজাচ্ছেন। তো আপনারা এখানকার পরিবেশটা দেখেন, অনেক সুন্দর। তো আমরা অনেক বড় বড় ধরনের কাজ করে থাকি, বিয়ে, জন্মদিন, আরও অনেক কিছু, পিকনিক, যেটা মন চায় সেটা আপনারা করতে পারবেন। যেখানে খুশি সেখানে যে আমরা কাজ করি, সমস্যা নেই। আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন। এই যে দেখেন পোলাও, এটাও পোলাও। তারপরে এটা দেখাচ্ছি আমরা, এটাতে আছে সাদা ভাত। তারপরে দেখাবো আপনাদেরকে, এটা হলো জর্দা, ঢাকার ঐতিহ্য খাবার জর্দা। তো তারপরে চলে যাচ্ছি আমরা খাসি, এটা হলো খাসির রেজালা। তারপরে আমরা দেখাচ্ছি রোস্ট, মুরগির রোস্ট। তারপরে চলে যাচ্ছি আমরা সবজি। তারপরে আবার দেখাবো আমরা, এটা হলো গরুর কারি। তো মোটামুটি সব কিছুই দেখলেন। যাই হোক, যদি ভালো লাগে তাহলে আপনারা সবাই যোগাযোগ করবেন। এখানে নাম্বার বলে দিচ্ছি, তোবারক বাবুর্চির নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা সবাই চাইলে নিয়ে নেবেন। স্ক্রিনে দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে আমি বলে দিচ্ছি। নাম্বারটা হলো 01936477383। এই নাম্বারে যোগাযোগ করলেই সেই ঐতিহ্যবাহী ঢাকার বাবুর্চি তোবারক ভাইকে পেয়ে যাবেন। তো আপনারা যাদের যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ।